ইমদাদ ভাই বলেন তো এখানে যা লেখা আছে।
জি, বিসমিল্লাহির রহমানির রহিম। ক্রিয়া, এখানে লেখা আছে ক্রিয়ার প্রকার ভেদ। ক্রিয়া সাধারণত চার প্রকার: অতীত, অনতীত, আদেশ সূচক এবং নিষেধ সূচক।
জি, তারপর?
আর মূল শব্দের মূল অক্ষর বা বর্ণের বিচারে ক্রিয়া হলো দুই ভাগে বিভক্ত। একটা হলো শক্তিশালী ক্রিয়া, যাকে বলে স্ট্রং ভার্ব, আর দুর্বল ক্রিয়া যাকে বলে উইক ভার্ব।
আলহামদুলিল্লাহ।
যে আচ্ছা জি,
হুম হুম বলেন বলেন।
তাহলে যে ক্রিয়ার মধ্যে আলিফ, অ, ইয়া এই তিনটা হরফের কোনো একটা হরফ থাকলেই সে ক্রিয়াটা হয়ে যাবে দুর্বল ক্রিয়া, মানে উইক ভার্ব। আর এই তিনটা হরফের যে কোনো একটা না থাকলে, মানে কোনোটাই যদি না থাকে, তাহলে সেটা হয়ে যাবে শক্তিশালী ক্রিয়া বা স্ট্রং ভার্ব।
এমদাদ ভাই এখানে কি লেখা আছে?
প্রতিটি ক্রিয়ার একটি রুট থাকে।
রুট মানে?
রুট অর্থ মূল, উৎপত্তি।
আপনার কি রুট আছে?
জি আছে।
কি রুট? আছেন কোথায় এখন?
কোথায় আছি?
হ্যাঁ,
আহ দুনিয়াতে আছি।
না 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 না, চট্টগ্রামে আছেন তো। আপনার একটা রুট,
জি, চট্টগ্রাম,
চিটাগংয়ে।
তাহলে রুট কোথায় আপনার?
আহ, ফরিদপুর।
ফরিদপুর। তাহলে প্রত্যেকটা শব্দের এরকম যেখানেই থাকুক না কেন ওরও একটা কি আছে? রুট আছে, তাই না?
জি।
আলহামদুলিল্লাহ। এবার বলেন এই রুটের বিচারে কি হবে এটা?
রুটের বিচারে আহ, ওই রুটের বিচারে ভার্ব দুই প্রকার। আচ্ছা, রুটের বিচারে আবার তিন তিন প্রকার, দুই প্রকার হবে।
না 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 না, ভার্ব হতে হলে সর্বনিম্ন তিন অক্ষর লাগবে।
তিন অক্ষর। জি, ভার্ব হতে হলে সর্বনিম্ন তিন অক্ষর লাগবে।
ভার্ব হতে হলে সর্বনিম্ন তিন অক্ষর লাগবে। তাহলে আপনি এবার একটু বলবেন মিন, এটা কি ভার্ব হবে? মিন কেন?
না, মিন ভার্ব হবে না, কারণ দুইটা আগেই বাদ পড়ে গেছে।
কেন না? দুইটা। আন, আন
জি, ভার্ব হবে না।
ভার্ব হবে না। বি, এটা কি ভার্ব হবে? এমদাদ ভাই শুনতে পাচ্ছেন না?
জি, শুনতে পাচ্ছি।
না ওস্তাদ, ওস্তাদ
বি লি,
ভার্ব
হবে না।
বি লি এগুলো হবে?
হবে না।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
না ওস্তাদ,
তাহলে ভার্ব হতে হলে সর্বনিম্ন কয়টা বর্ণ লাগবে?
তিনটা।
তিনটা।
মজার বিষয় হচ্ছে কোরআনে তিন অক্ষর বিশিষ্ট শব্দ নাইনটি নাইন পার্সেন্ট ব্যবহার হয়েছে। নাইনটি নাইন পার্সেন্ট শব্দ পাবেন আমরা তিন অক্ষর রুট থেকে, তিন অক্ষর রুট থেকে।
আলহামদুলিল্লাহ।
তার মানে চার, পাঁচ, ছয়, সাত, আট এগুলোর রুট খুব কম আছে, আছে কয়েকটা কিন্তু খুব কম। ইমদাদ ভাই আপনার মনে হয় নয়েজ আসতেছে, আপনি একটু থাকবেন প্লিজ।
জি প্লিজ, জি ঠিক আছে।
আসাদ ভাই আসবেন প্লিজ। তাহলে এখানে খাও আ, মূলত খাও আ এর রুট হচ্ছে খা, খাওয়ার রুট হচ্ছে খা, কিন্তু খাওয়াটা যদি আমরা রুট বানাই তিনটা বর্ণ দিয়ে, তাহলে আসাদ ভাই বলবেন খাওয়া কোনটা কি?
তখন খাওয়ার রুটটা হবে আরবিতে তিনটা যদি বানাই তাহলে খা একটা রুট, ফার্স্ট রেডিক্যালে আমরা একে বলবো, আর ও হচ্ছে সেকেন্ড রেডিক্যাল, আর আ হচ্ছে থার্ড রেডিক্যাল।
এটা বলবেন যাওয়া,
যাওয়া, যাওয়ার হচ্ছে অনুরূপভাবে যা হচ্ছে প্রথম রেডিক্যাল, ও হচ্ছে দ্বিতীয় সেকেন্ড রেডিক্যাল, আর আ হচ্ছে থার্ড রেডিক্যাল। এই হচ্ছে তিনটা।
ঘুমানো।
ঘুমানো অনুরূপভাবে আমরা যদি ধরি, ঘু হচ্ছে ফার্স্ট রেডিক্যাল, মা হচ্ছে সেকেন্ড রেডিক্যাল, নো হচ্ছে থার্ড রেডিক্যাল।
আরবিতে এবার বলবেন তাহলে ফা আলা, এখানে কোনটা কি?
ফা আলা, ফা হচ্ছে ফার্স্ট রেডিক্যাল, আইন হচ্ছে সেকেন্ড রেডিক্যাল, লা হচ্ছে থার্ড রেডিক্যাল।
মাশাআল্লাহ। যা আলা,
জাআলা অনুরূপভাবে যা হচ্ছে ফার্স্ট রেডিক্যাল, আ হচ্ছে সেকেন্ড রেডিক্যাল, লা হচ্ছে থার্ড রেডিক্যাল।
আলহামদুলিল্লাহ, সুন্দর। এই খাওয়া শব্দটা আমরা দেখলাম, খাওয়া, ঘুমানো, হ্যাঁ, এই শব্দটা আমরা পাবো, কখনো পাবো খাবো, খাও, খেয়েছিলাম, খাচ্ছি, খাবে, খেয়েছিল, খাচ্ছে, খায়, খেও না, খেয়েছিলে, খেচ্ছ, খাচ্ছ, খাওয়াবে। একটা শব্দ আমরা এইটা পাবো। এটাকে কি বলে আসাদ ভাই? এই যে এতগুলো যে পেলাম,
এটাকে এটাকে বলা গ্রুপ
টেন্স, এটাকে বলা হয় কি? Tense,
tense. জি, tense,
tense, tense, tense, tense, tense.
Tense মূলত যে
কাল।
হ্যাঁ, টেন্স। তো কাল, কালের কারণে তো অতগুলো হয়েছে। যাই হোক, কালের বিচারে কতগুলো আসবে আমাদের, আমরা দেখব। এখানে একটা বিষয়, ক্রিয়ার মৌলিক উপাদান তিনটি, এগুলো মনে রাখার দরকার নাই, জাস্ট একটু শুনে যান।
কাল পার্সন।
ক্রিয়া হতে হলে তিনটা জিনিস লাগবে। একটা হচ্ছে কাজ লাগবে, যেমন খেয়েছিল, এটার কাজ হচ্ছে খাওয়া, এটাতে একটা সময় দিতে হবে, সেটা অতীত, বর্তমান, ভবিষ্যৎ। যেমন খেয়েছিল, খেয়েছিলে, এটা হচ্ছে অতীত, আর এ ছিলে, এটা কি আছে? তুমি বা তোমরা। হ্যাঁ, এরকম যদি আমরা দেখি, আসাদ ভাই বলবেন সাঁতরানো, এটা ভার্ব না নন ভার্ব?
সাঁতরানো, এটা নন ভার্ব উস্তাদ।
কেন নন ভার্ব হলো? এটা কি নাই?
এখানের মধ্যে বাকি যে দুইটা, এই দুটো নাই, ব্যক্তি নাই আর সময় নাই।
সময় নাই আর ব্যক্তি নাই, তাহলে কাজ আছে, তাই তো? কাজটা সাঁতরানো।
জি উস্তাদ।
আচ্ছা, এটা ইংরেজি সুইমিং, সুইমিং আর সুইম, কোনটা ভার্ব কোনটা নন ভার্ব?
সুইমটা হচ্ছে ভার্ব, সুইমিংটা নন ভার্ব।
সুইমটা হচ্ছে ভার্ব, সুইমিং হচ্ছে নন ভার্ব। আলহামদুলিল্লাহ। এবার সাঁতরিয়ে ছিল, সাঁতরিয়ে ছিল, এটা কি ভার্ব হবে?
এইবার ভার্ব হবে। জি উস্তাদ।
কেন?
এটাতে বোঝা যাচ্ছে যে যে কোনো একজন কেউ না কেউ সাঁতরিয়েছিল এবং সময় উল্লেখ আছে, সেটা অতীতে।
হুম, এবং হুম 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 আলহামদুলিল্লাহ। নুরুল ভাই বারবার আপনি আনমিউট করছেন কেন? আপনাকে নিব তো, থাকেন একটু। এবার আসেন, আপনারা ছোটবেলা থেকে ইংরেজি নিজেরা পড়ছেন, অনেক কষ্ট করে আমরা পড়ছিলাম এবং বাচ্চাদেরকেও পড়াচ্ছি, অনেক টাকা খরচ করেও নিজেরাও পড়ছি, বাচ্চাদেরকেও পড়াচ্ছি যাতে তারা ভালো করে এটা শেখে। আসাদ ভাই বলেন তো এটা কি লেখা আছে?
ভার্ব আছে ইংরেজিতে এবং টেন্সের তিনটা নাম আছে, পাস্ট, প্রেজেন্ট, ফিউচার।
হুম, এই প্রত্যেকটা আবার কি হয়?
চার ভাগে বিভক্ত, মিলে হয় বারোটা।
হ্যাঁ হ্যাঁ, এটা শেখাতে আপনি আপনার ছাত্রকে কয় মিনিট সময় নেবেন বারোটা টেন্স?
বারোটা টেন্স তো ওস্তাদ এখন শর্টকাটে শেখাতে গেলেও শর্টকাটে শেখাইতে গেলেও তিন চারে বারো দিন লাগবে।
তিন চার বারো দিন। দেখেন তো আমি বলি, এক যে ছিল টেন্স বুড়ি, চলতো সে যে গুড়ি গুড়ি, তিন মেয়ে ছিল তার, প্রেজেন্ট পাস্ট অ্যান্ড ফিউচার, প্রত্যেককেই দিল চারটি করে মেয়ে আস, ইনডিফিনিট কন্টিনিউয়াস পারফেক্ট কন্টিনিউয়াস। কয় মিনিট লাগলো?
আল্লাহু আকবার ওস্তাদ।
ওস্তাদ তো সারা জীবন শিখাচ্ছে স্কুল কলেজে।
আচ্ছা রেকর্ড রেকর্ড থাকবে, আপনারা আর রিপিট নিয়েন না, রেকর্ড থাকবে, ওখান থেকে দরকারে লিখে নিন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আলহামদুলিল্লাহ। আচ্ছা এই বারো থেকে দশ বাদ দিলাম, দশ বাদ দিলাম, থাকলো কত আসাদ ভাই?
মাত্র দুইটা ওস্তাদ।
দুইটা। আচ্ছা এইটা দেখে বোঝা যায় বারো থেকে দশ বাদ দিলে দুই থাকলো। বলেন তো তাহলে ইংরেজি টেন্স কঠিন নাকি আরবি টেন্স কঠিন হবে?
ইংরেজি টেন্সটাই কঠিন হবে ওস্তাদ।
তার মানে ইংরেজি যদি বারো বছর শিখি, আরবি কয় বছর শিখলেই ওই জিনিসটা শেখা যাবে?
মোটামুটি যদি কমপক্ষে দুই বছর যদি সময় দেওয়া যায় তাহলে তো আমার উপরে আর বস কেউ থাকবে না।
হ্যাঁ দুই বছর কিন্তু অনেক, আমরা দুই বছর দিব না, আমরা আজকে এক ঘন্টা সময় দেবো ইনশাআল্লাহ। আমরা পাস শিখছি, আজকে ফিউচার আর প্রেজেন্টটা শিখবো।
ইনশাআল্লাহ।
পড়েন এবার ইয়াফালু, আপনি নিজে আগে পড়েন,
জি আলহামদুলিল্লাহ। ইয়াফআলু, তাফআলু, আফআলু, নাফআলু।
অর্থ দিয়ে পড়বেন। ইয়াফালু সে করে করবে।
ইয়াফআলু সে করে করবে, তাফআলু তুমি করো করবে, আফআলু আমি করি করব, নাফআলু আমরা করি করব।
আলহামদুলিল্লাহ ভাই খুব ভালো বলছেন। আমরা আরো দুই একজনের কাছ থেকে নেই দেখি। নুরুল হক ভাই আসেন দেখি, আনমিউট করেন তো এবার।
আসসালামু আলাইকুম।
এই যে টেন্স এখন শুরু হয়ে গেল, বুঝছেন? Do did done going gone, হ্যাঁ ইয়াফ আলু, দেখেন পড়েন এবার। ইয়াফ আলু সে করে করবে, পড়েন।
ইয়াফআলু সে করে করবে।
জি
ইয়াফআলুন
তাফালু,
ইয়াফআলু তাফআলু।
আপনি হাওয়ায় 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 মারা যাবে না, এখানে যা আছে তা পড়েন, আপনি যা পড়ে আসছেন ভুলে যান।
আমি তো আমি তো দেখতে পাচ্ছি না ইয়েটা।
আচ্ছা তাহলে আপনি থাকেন, আপনি প্রস্তুত না, একটু প্রস্তুত হন। আমরা আরো একজনকে নেই। ইঞ্জিনিয়ার হাদিউজ্জামান ভাই আসবেন প্লিজ।
জি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ উস্তাদ।
আচ্ছা আমি এই কথাটা একটু বলি, দেখেন আপনারা যা শিখে আসছেন তা যদি ভুলে না যান এই মুহূর্তে, তাহলে আপনার ওই জ্ঞানটা এই জ্ঞানকে ঝামেলা পাকাবে। আর যখনই ঝামেলা পাকাবে আমি বুঝে ফেলবো যে আপনি ওই জ্ঞান নিয়ে এখানে বসছেন, যে কারণে আপনার ওই জ্ঞানটা এখানে ঝামেলা পাকাচ্ছে। ইঞ্জিনিয়ার হাদিউজ্জামান ভাই বলেন ইয়াফালু
জি উস্তাদ। ইয়াফ আলু সে করে করবে, তাফ আলু তুমি করো করবে, আপ আমি করি করব, নাফ আলু আমরা করি করব।
কিভাবে বুঝলেন সে, তুমি, আমি, আমরা?
এইটা ওস্তাদ আহ, আহ, যদি প্রথমে প্রথমে এটা অনতীতকালে প্রথমে যদি ইয়া থাকে এবং শেষে একটা পেশ থাকে তাহলে সে হবে।
আচ্ছা শেষেরটা আর বলার দরকার নাই।
নাই আজকে আমরা আগেরটা, হ্যাঁ শুধু ইয়া সে, হ্যাঁ
আর প্রথমে ইয়া, প্রথমে ইয়া থাকবে, ইয়া থাকলে ওস্তাদ আহ, সে হবে, আর তা থাকলে তুমি হবে, আ থাকলে আমি, এবং না থাকলে আমরা।
হ্যাঁ আলহামদুলিল্লাহ। তাহলে আলিফ তা ইয়ানুন এটা কি করতেছে?
জি ওস্তাদ। আর এটা অনতীত কালের আহ, চিহ্ন বোঝাচ্ছে ওস্তাদ।
এটা দুইটা জিনিস নির্দেশ করতেছে, একটা হচ্ছে পার্সন নির্দেশ করতেছে আর একটা হচ্ছে কাল নির্দেশ করতেছে।
জি,
কি বললাম?
একটা পার্সন আর একটা কাল নির্দেশ করতেছে, আলিফ তা ইয়া নুন।
আচ্ছা, কাল নির্দেশ করতেছে হচ্ছে বর্তমান এবং ভবিষ্যৎ, হ্যাঁ।
জি ওস্তাদ।
আর পার্সন নির্দেশ করতেছে সে, তুমি, আমি, আমরা, সে, তুমি, আমি, আমরা।
জি।
এই কথাটা আরেকবার রিপিট করবেন।
আচ্ছা ওস্তাদ, আহ, সে তুমি আমি আমরা, এটা পার্সন নির্দেশ করতেছে। আর আহ, ই ওই যে ইয়া পালু, এটা হলো আহ, কাল নির্দেশ করতেছে, কাল, অনতীত কাল।
কাল নির্দেশ করতেছে, কাল অনতীত। অনতীতের মধ্যে কয়টা কাল আছে?
অনতীত দুইটা কাল ওস্তাদ।
Not past, হ্যাঁ not past.
জি।
অনতীত কোনো গ্রামারের ভাষা না, নট পাস্টও কোনো ভাষা না, এটা হচ্ছে ফিউচার অ্যান্ড প্রেজেন্ট, বর্তমান এবং ভবিষ্যৎ।
জি।
তো বর্তমান এবং ভবিষ্যৎ অনেক বড় কথা, তো আমরা এই জন্য বলতেছি অতীত, বর্তমান, ভবিষ্যৎ এভাবে না বলে অতীত অনতীত, অতীত অনতীত, অতীত অনতীত, অতীত অনতীত, এটাকে সহজ করার জন্য যত সহজ করা যায়। হাদিউজ্জামান ভাই বলেন, সে দিয়ে কেমনে বুঝলেন? সে ইয়াফালু কেমনে বুঝলেন?
সে ওই ইয়া, ইয়া দিয়ে আমি বলছি সে ওস্তাদ।
হ্যাঁ, আর তুমি কেমনে বুঝলেন?
তা দিয়ে, তা প্রথমে তা থাকলে সেটা তুমি।
আমি কেমনে বুঝলেন? আমি কেমনে বুঝলেন?
প্রথমে আলি আ, আ থাকবে,
আর আমরা কেমনে বুঝলেন?
না থাকবে প্রথমে।
এইটার রুট কি কি? রুট ওয়ার্ড কি?
এটা ই- হুয়া, হুয়া হলো আহ, সে ওস্তাদ।
রুট ওয়ার্ড, রুট ওয়ার্ড ইয়াফালুর রুট কি?
ও আহ, ফা আইন লাম।
ফা আইন লাম, তার আগে আলিফ তা ইয়ানুন, তার আগে আলিফ তা ইয়ানুন।
আলিফ জি ওস্তাদ।
আলিফ তা ইয়ানুন বললে কি দিয়ে মনে রাখা যেতে পারে? আলিফ তা ইয়ানুন আতাই না, তাই তো?
পাতায় না, জি ওস্তাদ।
আর ইয়া তা আলিফ নুন বললে কি দিয়ে মনে রাখা যেতে পারে?
ই- ইয়া তানে।
আর এখানে ইংরেজিতে একটা লেখা আছে আন্টি, এটা দিয়ে কেমনে এটার এটার অ্যাব্রিভিয়েশন করেন?
ইয়া, এটা আন্টি, এটা আলিফ নুন তা ইয়া।
আলিফ তে আলিফ for A for Al, A for Alif, N for
Alif for A, A for Alif, N for নুন,
হ্যাঁ, টি ফর
টি ফর তা,
ওয়াই ফর।
ওয়াই ফর ইয়া।
আচ্ছা, একদম বুঝেন না, মনে হচ্ছে যে আমার দ্বারা হবে না এই কোর্স। তিনি একটু আনমিউট করেন তো, আমার দ্বারা হবে না এমন কেউ নাই?
হ্যাঁ
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ভাইয়া, আপনার দ্বারা হবে না এরকম মনে হচ্ছে?
আমি ন- জি, আমার দ্বারা মনে হচ্ছে যে হয়তো হবে না, একটু বুঝতে পারতেছি না স্যার, ওস্তাদ।
আচ্ছা, এখানে এখানে চারটা শব্দ আছে, পড়েন তো।
বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়াফআলু, তাফআলু, আফআলু, নাফআলু।
হ্যাঁ, নিচে বাংলা সহ পড়বেন। ইয়াফালু।
ইয়াফআলু সে করে করবে, তাফআলু তুমি করো করবে, আফআলু আমি করি করব, নাফআলু আমরা করি করব।
হুম, মাশাল্লাহ। এবার বলবেন কেন আপনি ইয়াফালু মানে সে তুললেন, কি দেখে বুঝলেন? সে কালারে কালারে দেখেন
ওস্তাদ, আপনি প্রথম আজকে বলছিলেন যে অনতীত কালের শব্দের প্রথমে ইয়া দ্বারা আমরা বুঝতে পারি যে এটা হচ্ছে অনতীত কাল বোঝায়। ইয়া দ্বারা হুয়া ফর্ম দ্বারা আমরা বুঝতে পারছি যে এটা অনতীত কালের শব্দ।
না, হুয়া ফরম বলার দরকার নাই, এটা আমি বলিনি, আমরা কেউ বলিনি এ পর্যন্ত। আপনি বলেন ইয়া দিয়ে সে বুঝায়, তা দিয়ে তুমি বুঝায়, আ দিয়ে আমি বুঝাই, না দিয়ে আমরা বুঝাই। বলেন, যা বললাম তা রিপিট করেন।
ইয়া দিয়ে সে বুঝায়, তা দিয়ে তুমি বুঝায়, আ দিয়ে আমি বুঝাই, না দিয়ে আমরা বুঝাই।
মিল আছে কোনটা কোনটা বলেন তো? কমন আছে কোনটা, কার কার সাথে, কোনটার কার সাথে কমন আছে?
মিল আছে,
তাতে তুমি,
ইয়া এবং তা মিল আছে, ইয়া এবং তা মিল আছে, ইয়া এবং তা,
হ্যাঁ না, ইয়াতে মিল নাই, ইয়ার সাথে সে কই মিল নাই। দেখেন তাতে তুমি, তাতে তুমি, তাতে তুমি মিল আছে। আতে আমি, আই, আই মানে কি আমি, আলিফটা তো আয়ের, আইতে আমি।
তাতে তুমি, আই নাকি আমি,
আর এই যে নাহনু, নাহনু, না না না, নাতে আমরা, না নাতে, হ্যাঁ ইয়াটা মিল নাই, এটা একটু মনে রাখবো আমরা, ইয়াটা মিল নাই।
না না নাতে আমরা। জি,
আচ্ছা বলেন তো ইয়াটা বর্ণমালার কত নম্বর বর্ণ এবং কোথায় আছে এটা? শুরুতে, মাঝে না শেষে?
সব শেষে আছে, আরবি হরফের সব শেষে আছে।
সব শেষে আছে। আচ্ছা, আপনার যে আত্মীয় দূরে থাকে, দূরে যার বসবাস, অনেক দূরে আছে, শেষে আছে, তাকে আপনি কি বলেন? তুমি, আমি না সে, তারা?
সে বলি, সে
তাহলে ইয়াটা থাকে কোথায়? বর্ণের শেষ বর্ণ।
সব শেষে, সব শেষে থাকে,
ওকে আপনি কি বলবেন?
তাহলে সে বলবো,
তুমি না সে?
সে বলবো ওস্তাদ, সে বলবো।
আচ্ছা, মনে মনে রাখা সহজ হলো না কঠিন হলো?
এটা অনেক সহজ হচ্ছে এটা যে
এবার আপনি বলবেন আপনার দ্বারা হবে কি হবে না?
ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, ইনশাআল্লাহ হবে।
আলহামদুলিল্লাহ। আচ্ছা, আর কেউ আছেন আমার দ্বারা হবে না এরকম কেউ? এত ম্যাথমেটিক্যালি এই জিনিসটা, এটার উপরে আমি কিছু সময় নিচ্ছি আপনাদের, কারণ এটা বুঝলে আমাদের পুরো পড়া বোঝা হয়ে যাবে ইনশাআল্লাহ। জামাল উদ্দিন ভাই আসবেন প্লিজ, ইয়াফালু পড়েন তো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। হ্যাঁ
জি ওস্তাদ, এটা ইয়াফালু সে করে করবে, আর তাফালু তুমি করো করবে, আফালু আমি করি করব, নাফালু আমরা করি করব। এখানে ইয়া দ্বারা হচ্ছে যে সে বোঝাচ্ছে, তা দ্বারা তুমি বোঝাচ্ছে, আ দ্বারা আমি বোঝাচ্ছে, আর হচ্ছে যে নাহানু না দ্বারা আমরা বোঝাচ্ছি।
এবং কাল কোন কাল হচ্ছে?
এখানে অনতীত কাল ওস্তাদ, এখানে অনতীত কালের মধ্যে দুইটা টেন্স আছে, একটা হচ্ছে বর্তমান আর একটা ভবিষ্যৎ, দুইটা কাল বোঝাচ্ছে।
মাশাআল্লাহ। আর অতীতকালে কি ছিল? অতীতকাল কোথায় ছিল, শুরুতে না শেষে?
অতীত কালে ওস্তাদ প্রান্তিক শেষে ছিল।
আলহামদুলিল্লাহ। আপনি আমাকে একটু বলবেন এবার ইয়াফ আলু অর্থ কি?
ইয়াফ আলু সে করে করবে,
এবার দেখেন তো যা লাগালাম, কি লাগালাম?
ওয়া নুন লাগাইছেন ওস্তাদ,
ওয়াও লাগাইছি। এবার দেখেন অর্থ নিচে লেখা আছে, কি অর্থ?
তারা করে করবে। ইয়াফ আলু,
এবার আপনি একটু ব্যাখ্যা করেন তো।
জি এখানে হচ্ছে যে শুরুতে ইয়া থাকলে সে হবে, আর শেষে যদি ওয়া নুন থাকে তাহলে হচ্ছে এখানে বহু বচন হবে, তারা হয়ে যাবে।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আমি আবার নেব অনেকের কাছ থেকে। তাফালু কি বলছিলাম, আপনি একটু আগে পড়ছিলেন তাফালু।
আফালু তুমি করো করবে,
হুম, এবার আমি দেখেন তো কি লাগালাম,
ওয়া নুন লাগাইছেন ওস্তাদ,
কি হয়ে গেল তাহলে?
তাহলে তোমরা করো করবে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ। এবার আপনি সবগুলো একসাথে পড়বেন।
জি ইয়াফ আলু সে করে করবে, ইয়াফ আলু না তারা করে করবে, তাফালু তুমি করো করবে, তাফালু না তোমরা করো করবে, আফালু আমি করি করব, নাফালু আমরা করি করব।
আপনি আমাদের পুরাতন মনে হয় না? এবার
জি ওস্তাদ।
গতবার কি এভাবে পড়ছিলেন এই পড়াটা?
না ওস্তাদ, এটা অনেক আপডেট।
যারা চার পাঁচ ব্যাচ থেকে লেগে আছেন আমাদের কোরআনের সাথে ওস্তাদ হয়েছেন, তারা একটু বলেন তো। সেলিম ভাই বলেন।
আসসালামু আলাইকুম, আসসালামু
আসসালাম
কাজী ভাই, হ্যাঁ
আলাইকুম।
জি কাজী ভাই,
কাজী ভাই, কাজী ভাই
কাজী বলছি।
কাজী ভাই জি।
আগে কাজী ভাই বলেন।
সালাম আলাইকুম স্যার।
আসসালামু আলাইকুম।
সালাম।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, এক্সিলেন্ট। মানে কি বলবো, আমরা চার ব্যাচ থেকে শুরু করছি, এখনো পর্যন্ত এই ধরনের সুন্দর একটা ওয়েতে টিচার কোনো সিস্টেম পাইনি। আলহামদুলিল্লাহ, it's very easy to মানে আন্ডারস্ট্যান্ড।
আলহামদুলিল্লাহ,
লেগে থাকেন ইনশাআল্লাহ, খুবই ভালো হয়েছে, খুবই ভালো হয়েছে মাশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ। জাযাকাল্লাহ কাজী ভাই, খুব ভালো বলছেন। আমি পরে নিচ্ছি।
Thank you.
Zillur Rahman ভাই দেখে দেখে পড়বেন যা আছে, একটু আনমিউট করতে হবে।
আসসালামু আলাইকুম ওস্তাদ।
ওয়ালাইকুম আসসালাম, শুরু করেন,
ইয়াফআলু সে করে করবে, ইয়াফআলুনা তারা করে করবে, তাফআলু তুমি করো করবে, তাফআলুনা তোমরা করো করবে, আফআলু আমি করি করব, নাফআলু আমরা করি করব।
ব্যাখ্যা করেন এবার। কিভাবে বুঝলেন সে তারা তুমি তোমরা আমি আমরা?
আহ অনতীত, আমরা এখন পড়তেছি এটা হলো অনতীত কাল।
জি
অনতীত কালের চিহ্ন হলো আহ আলিফ তা ইয়া নুন, শব্দের শুরুতে থাকবে আলিফ তা ইয়া নুন।
জি
এখানে আহ ইয়া আছে, ইয়াফ আলু, এখানে ইয়া আছে, ইয়া হলে হুয়া দিয়ে অর্থ উঠবে।
জি
এখানে আহ তা সরি
হ্যাঁ, তা থাকলে তুমি আন্তা দিয়ে অর্থ করতে হবে।
তা তা থাকলে তুমি হবে, তুমি দিয়ে অর্থ হবে। আ থাকলে আমি দিয়ে অর্থ হবে, না থাকলে আমরা দিয়ে অর্থ হবে।
এখন তারা তোমরা,
তারা সে তারা তোমরা, তারা তোমরা তুমি, সরি সে তারা তুমি তোমরা আমি আমরা।
হ্যাঁ বহুবচন দুইটা যে পাইলাম, তারা আর তোমরা, এইটা কেমন অর্থ করতে হবে কি দেখে?
ইয়াফ আলুনা, ইয়াফ আলুনা মানে তারা করে করবে।
হুম, শেষে কি আছে?
আর তাফ আলু ওয়াও নুন, ইয়াফ আলুনা ওয়াও নুন এবং তারা করে করবে।
শেষে কি পেলেন? ওয়াও নুন।
আর তাফ আলুনা এখানে ওয়াও নুন আছে, তবে এদের শুরুতে আছে তা।
আলহামদুলিল্লাহ। আসবেন রিয়াদ, এমডি রিয়াদ আইডি থেকে প্লিজ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
এই যে মাঝের এটা পড়বেন, ইয়াকুলু, কলা ইয়াকুলু মানে বলা, ইয়াকুলু ইয়াকুলু না, শুরু।
ইয়াকুলু ইয়াকুলুনা তাকুলু তাকুলুনা।
অর্থ সহ, অর্থ সহ। ইয়াকুলু সে বলে বলবে,
ইয়াকুলু সে বলে বলবে, ইয়াকুলুনা তারা বলে বলবে, তাকুলু ইয়াকুলু সে বলে বলবে, ইয়াকুলুনা তারা বলে বলবে, তাকুলু তুমি বলো বলবে, তাকুলুনা তোমরা বলো বলবে, আকুলু আমি বলি বলবো, নাকুলু আমরা বলি বলবো।
তোমরা। ভাইয়া ব্যাখ্যা করেন কিভাবে বুঝলেন সে তারা তুমি তোমরা আমি আমরা।
এটা প্রারম্ভিক শব্দ ইয়া দ্বারা আমরা বুঝতে পারছি যে এটা হুয়া ফর্ম দিয়ে পড়তে হবে, অনতীতকালের হুয়া ফর্ম দিয়ে, হুয়া অর্থ সে, এই জন্য আমরা
ইয়াতে সে তারা এভাবে বলেন, ইয়াতে সে তারা, তাতে তুমি তোমরা,
ইয়াতে সে, ইয়াতে সে, ইয়াতে সে, তাতে তারা, আতে আমি, নাতে আমরা, ইয়াতে সে, তাতে তারা, আতে আমি, নাতে তাতে আমরা,
হ্যাঁ না, তাতে তারা না, তাতে তোমরা,
তাতে তোমরা হয়,
তাতে তুমি তোমরা, তাতে তুমি তোমরা।
তুমি তোমরা, ইয়াতে সে তারা।
আচ্ছা আপনি একটু থাকেন, সেলিম মিয়া, সেলিম মিয়া আইডি থেকে একটু আসেন তো। ইয়াকুলু,
আসসালামু আলাইকুম ওস্তাদ।
সালাম। সেলিম ভাই বলেন তো, ইয়াকুলু বলেন।
জি ওস্তাদ, ইয়াকুলু সে বলে বলবে।
এই এই জায়গায় দিলে তো কথা বলা যাবে, যদি যদি হুজুরের সঙ্গে ই হয়।
জি বলেন।
সিরিয়ালি পড়ে যাবো ওস্তাদ?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, ইয়াকুলু সে বলে বলবে, ইয়াকুলুনা তারা বলে বলবে, তাকুলু তুমি বলে বলবে, তাকুলুনা তোমরা বলো বলবে, আকুলু আমি বলি বলবো, নাকুলু আমরা বলি বলবো।
যা বুঝছেন তা বলেন।
আচ্ছা, যা হচ্ছে, আহ, আমরা অনতীত কালের শুরুতে চারটা আহ, দেখতে ওয়ার্ড দেখতে পাই। সেটা হলো ইয়া, ইয়া দ্বারা আহ, এটার কাল বোঝাচ্ছে আর হলো পার্সন বোঝাচ্ছে। ইয়া দ্বারা সে, তারা বোঝাচ্ছে, তা দ্বারা তুমি তোমরা বোঝাচ্ছে, আর আ দ্বারা আমি বোঝাচ্ছে, না দ্বারা আমরা বোঝাচ্ছে।
আর লাস্টের এই যে ওয়াও ওয়াও নুন, এই দুই বোঝাচ্ছে নাম্বার।
আর শেষ, জি আচ্ছা, আহ, এ- জি ওস্তাদ, এটা নাম্বার বোঝাচ্ছে, ওয়ান নুন দিয়ে বহু বচন, মানে আহ, তোমরা বোঝাচ্ছে আর কি এটা।
আলহামদুলিল্লাহ। যদিও অনেকের প্রশ্ন থাকবে আমরার বেলায় ওয়াও নুন হলো না কেন, তো ল্যাঙ্গুয়েজ আগে, তারপর হচ্ছে গ্রামার। ল্যাঙ্গুয়েজটা দেখা গেছে এই ফ্রেমে, এই ফ্রেমে পুরো ল্যাঙ্গুয়েজটা আছে, অ্যারাবিক ল্যাঙ্গুয়েজটা এই ফ্রেমে আছে অনতীতকাল, যার ফলে নাকুলুর মধ্যে আর ওয়াও নুন লাগানো লাগেনি। এটা এক বচনের মতোই সে স্ট্রাকচারই, স্ট্রাকচারটা তার গঠনটা হচ্ছে এক বচনের মতো, আকুলু নাকুলু। আলহামদুলিল্লাহ। জহিরুল ইসলাম ভাই, ইয়াজা আলু পড়বেন, ইয়াজা আলু ইয়াজা আলু না।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। শুরু, তৈরি করা।
জি, ইয়াজ আলু সে তৈরি করেছে, সে তৈরি করে করবে।
হুম জি,
ইয়াজ আলু না তারা তৈরি করে করবে। তাজ আলু তুমি তৈরি করে কর, তুমি তৈরি করো করবে। তাজ আলু না তোমরা তৈরি করো করবে। আজ আলু আমি তৈরি করো করি করব। আজ আলু না যে আলু আমরা তৈরি করি করব।
বাংলা ভাষা কিন্তু কঠিন ভাই, তাই না?
<laughs> জি, পেস লেগে যায়।
আচ্ছা আলহামদুলিল্লাহ, কোনো সমস্যা নেই, কোনো সমস্যা নেই, থাকবেন, আমরা পরে আবার নিচ্ছি।
জি জি।
আরিফুর রহমান আইডি থেকে আসবেন প্লিজ। আরিফ ভাই, নিচের লাইনটার, নিচের লাইনটার এটার কি আরবি বাংলা নেবেন নাকি নিচে নিচে বলতে পারবেন?
আসসালামু আলাইকুম।
আমি অর্থটা বলে দিচ্ছি। এক পুরো অস্বীকার করা।
এক এক ফুরু সে অস্বীকার করে করবে, এক ফুরু না তার তারা অস্বীকার করে করবে, তাকফুরু তুমি অস্বীকার করো করবে, তাকফুরু না তোমরা অস্বীকার করো করবে, আকফুরু আমি অস্বীকার করি করব, নাকফুরু আমরা অস্বীকার করি করব।
আলহামদুলিল্লাহ ভাই, তো কিভাবে বুঝলেন সে তারা তুমি তোমরা আমি আমরা?
विशाल भैया, आधार सेंटर से कैसी कमाई हो रही है?
अरे बढ़िया चल रहा है, अभी दो लड़के और लगा दिए। मैं तो कह रहा हूँ।
আমরা এই প্রথমে ইয়া থাকলে এই আলিফ ও আলিফ আলিফ ইয়া তা নুন এগুলো থাকলে এই শেষ শুরুতে শুরুতে ইয়া এবং শেষে আলিফ তা এগুলো হচ্ছে পার্সন আছে।
হুম।